এই
নমস্কার, Papiyar daily vlog সবাইকে স্বাগত। আজকের আমি ময়ূরিকাকে নিয়ে জ্যোতির্ময় স্কুলে যাব, কম্পিটিশান আছে আবৃত্তি।
ভালোই তো ধোঁয়া বেরোচ্ছে।
সকালবেলা উঠে আমি চলে গেছিলাম, আমার যা এসব কেটে কুটে রেখেছে। এই যে মাংস রান্না হবে, আলু পেঁয়াজ এদিকে এগিয়ে নিয়ে এসো বলো। আর এই যে মাংস,
আমার দেখে তো পুরো জিভে জল চলে এলো।
তোমার দেখে জিভে জল চলে এলো, এদিকে দেখো। আর আজকে ক্যামেরাম্যান হচ্ছে ময়ূরিকা, সোজা করে ধরো ক্যামেরাটা। এই যে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি।
উনুনটা তো ভালোই করে জ্বলছে।
ভালোই জ্বলবে তো। আর যেতে হবে এক্ষুনি আবার, ওকে প্র্যাকটিস করাতে নিয়ে গেছিলাম।
ওরে বাবা কি ধুমোরে।
ভেতরে খুব হাওয়া, দেখতে পাচ্ছ কি শব্দ হচ্ছে?
হ্যাঁ,
দাও বন্ধ করে দিয়েছো।
হাতে মাছ কেটে কেটে এরকম হয়ে যাচ্ছিল, এক হাতে ঝুড়ি এরকম নিয়েছিল, আর বাইকে করে পড়ে গেছে, আর এক হাত পুরো এখান থেকে কেটে ভাগ হয়ে গেছে।
এই যে আমি মশলাগুলো এবার বেটে নিচ্ছি। উপরে হাওয়া হচ্ছে খুব। আমি রসুন আর আদাটা বেটে নিচ্ছি।
সেই জন্য বটিটা তোমার কাছে।
তাহলে হাত থেকে হাত কেটে বাদ হয়ে গেছে।
ময়ূরী বটিটা আমার দিকে এগিয়ে দাও। হ্যাঁ থাক,
যাও তুমি বন্ধ করে দিও।
এই যে মাংসে আমি তেল, হলুদ, লবণ মিশিয়ে নেবো, মাখিয়ে নেবো।
এই যে,
এটা ছোট পাত্র, ওইদিকে আলু ভাজছি, কড়াইয়ে আলু ভাজা হচ্ছে।
আর ওইদিকে কি করছে? আর এইটা, এইটা,
এদিকে এসে বসো। এটাই মশলা বেটে রেখেছি।
হ্যাঁ,
এই যে লবণ দিয়ে দিচ্ছি,
লঙ্কা কি করবে? লঙ্কা কি করবে?
কাঁচা লঙ্কাটাও দেবো এর সঙ্গে। এই যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি,
এখন থেকে আলু ভাজা শেখাচ্ছি।
হলুদ দিয়ে দিচ্ছি। এর সঙ্গে শুকনো লঙ্কা বেটে দিয়েছি, তাও ওই কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবো। এদিক দিয়ে গিয়ে তেল বোতলটা নিয়ে এসো। ওই কাঠটা উড়ে গেল কি করে, গিয়ে কাপড়টা পুড়ে গেল। যাও, ঠিক আছে, আস্তে আস্তে যাও। আর তুমি কি কবিতা বলবে সেটা এখানে এসে বসে বসে বলো। প্র্যাকটিস হচ্ছে না একদম আমার, দৌড়াতে দৌড়াতে গাড়িটা খারাপ হয়ে গেছে তো, দৌড়াতে দৌড়াতে। এইখানে বসো, তেল দিয়ে দিচ্ছি।
নমস্কার। জাপানি ছড়া। শরীর সাকাগুচি সামুরাই না জাপান রপ্তানি করতো সে চা পানি এমনই পানি খেলে পরে পানি সেরে যাবে ঠিক,
হাওয়া হচ্ছে তো, তেজপাতাগুলো সব উড়ে চলে যাচ্ছে হাওয়া।
তবে হাড়ে হবে খোপানি। কাবানি পুরো তো নয় না কালিয়া হাপানি।
বন্ধ করে দাও। আমার ফেসবুকটাই দেখতে বলো।
এই যে আলু কষা আমার হয়ে গেছে।
আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলু ভাজাগুলো তুলে নিচ্ছি।
আলু আগুনটা ভালোই জ্বলছে,
হ্যাঁ, উনুনটা জ্বলছে, কিন্তু আজকে বিশাল হাওয়া আছে।
তাও ঠিকঠাক জ্বলছে।
ও সে আগে একটা বাড়িতে পড়ে গেছে, ওই কাপড়টা ধরে গেছে, ওই কাপড়টা ইয়েটা পর্দাটা নষ্ট হয়ে গেল। তাহলে কখন এই যে আগুন উড়ে গেছে আমি দেখিনি, যখন পুড়ছে তখন গন্ধ পেয়েছে। কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি,
ওরে বাবা, পেঁয়াজগুলো যা ফুটছে। আজকে কি স্পেশাল হবে নাকি?
বন্ধ করে দাও। স্পেশাল তো হবেই, মাংস রান্না হচ্ছে। ওই দিক দিয়ে ঘুরে এসো। লালি হয়ে গেছে,
খুব হাওয়া হাওয়া হচ্ছে, ওই জন্য উনুন দাউ দাউ করে জ্বলছে।
এর মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি।
ভালোই মজা বেরোচ্ছে দাদা।
দেখি কত দূর কি হয়েছে।
উনুন তো সেই জ্বলছে। হ্যাঁ, আহ, এতে কিন্তু কাঠ বেশি লাগে। উনুন যে এত জ্বলছে, এতে কিন্তু কাঠ বেশি লাগে, তাই না?
চারিদিক দিয়ে ওইখানে তো কষাই প্রায় হয়ে এসছে, কিন্তু জ্বলছে খুব তো, এত জ্বললে কষাই করতে পারবো কি না।
লঙ্কা দিয়ে
এই যে মাংস থেকে দেখো তেল ছেড়েছে, এবার মনে হচ্ছে কষাই হয়েছে। দেখো তেল আর খুব জ্বলছে তো উনুনটা, এত জোরে উনুন জ্বললে কষাই করা যায়। তেল ছেড়েছে। শুয়ে পড়েছে দেখো, তাড়াতাড়ি ওঠো, কষাই করে হয়ে গেছে, দিচ্ছি, এসো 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 এসো। এবার ওর মধ্যে আলু দিয়ে দিচ্ছি, কষাই হয়ে গেছে মাংস। ঠিক আছে, তুই কষাই মাংস দিয়েছি, খেতে লাগ। এবার জল দিয়ে দেবো। আর এই যে ময়ূরী মাংস কষাই খাচ্ছে, ময়ূরী দূরে বসে আছে তো, ওকে কষাই মাংস তুলে দিয়েছে। মাংস সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেকে দেবো। এই যে মাংসের তরকারিতে জল ঢেলে দিয়েছি। আর এই যে ময়ূরী বসে বসে কষাই মাংস খাচ্ছে। কাকাকে একটা দিও। এই যে তরকারি হয়ে গেছে, মাংসের তরকারি, এবার এটাকে নামিয়ে নিচ্ছি।
গরম হয়ে গেছে খুব, টকবক করে ফুটছে, এই জন্য খুব গরম। দেখে না।
আর হাওয়া হচ্ছে বলেই তো। আমার ভাত বাড়া হয়ে গেছে, সবাই এখন চান করেনি, সবাই কাজ করছিল তো, তাই কেউ এখনো চান করেনি, কিন্তু আমার বেরোতে হবে সেই জন্য। এই যে সবাই খেতে বসেছে, ময়ূরীর খাওয়া হয়ে গেছে, কেমন লেগেছে তরকারি?
খুব সুন্দর লেগেছে। একটু কড়া পাকের হয়নি, হালকা পাকের, কিন্তু খুব সুন্দর। হালকা পাকেও যে এত সুন্দর ঝোল ঝাল মাংস হালকা পাকে যে এত সুন্দর লাগে, না খেলে বিশ্বাস করবে না কেউ।
বাবা তোমার কেমন লেগেছে?
বাবা তো নিরামিষ খায়, বাবা মাংস তো খায় না, মাংসের স্বাদ কি বুঝবে।
তোদের মাংসের চেয়ে আমার নিরামিষ তরকারি আরও ভালো লেগেছে।
হ্যাঁ।
এক চামচ নিয়ে খেয়ে দেখ।
এই যে ময়ূরী রেডি হয়ে রাস্তায় চলে এসছে। একটা কাজ বাকি আছে, দুটো জেরক্স করতে হবে।